হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ঈদ স্পেশাল কিছু গাউনের কালেকশন নিয়ে, আর এগুলো সম্পূর্ণ থাকবে হচ্ছে বাইরের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন। তো আপনাদের এই প্রোডাক্টগুলো কিনতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলবেন। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার মার্কেটের তিন তলায় পঁচাশি নাম্বার দোকান। তো ডিটেলসে আমি সবগুলো এক এক করে দেখাবো এখন। তো ফার্স্টে আমি আপনাদেরকে ডিটেলসে এই দোকানটা পরিচয় করে দিচ্ছি। এই দোকানে আসলে আপনারা পাকিস্তানি প্রিমিয়াম সব ড্রেস পেয়ে যাবেন, পাশাপাশি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো আমাদের সাথে উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন দেখাবো অনেক সুন্দর প্রিমিয়াম লাক্সারির উপর লাক্সারি। পুরোটা থাকছে হচ্ছে অনেক সুন্দর একটা সফট জর্জেটের উপর। এটা হচ্ছে কোটি গাউন না?
হ্যাঁ, কোটি গাউন আছে, অ্যাটাচড কোটি।
আচ্ছা, এটা অ্যাটাচড কোটি গাউন, পুরোটা থাকবে রাজকীয় ব্রাইডাল স্টাইলে, পুরোটার মধ্যে হিট পাথর বাধাই করা, হ্যাঁ ভলিউম হিট পাথর দেওয়া, আবার বেল্টও আছে।
এটার হুম এটার সাথে বেল্ট আছে,
আপনারা চাইলে যে এভাবে রাজকীয়ভাবে পরতে পারবেন।
সাথে আছে একটা পার্স আছে।
ওয়াও, পার্সও ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি ভাইয়া? দেখেন পার্স ফ্রি দিচ্ছে, পাশাপাশি হচ্ছে এখানে থাকবে একটা ব্রাইডাল টাইপের ওড়না, অনেক বড়, হিউজ বড়, আর পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকছে।
জি, এটার মধ্যে কালার হবে আপনার চারটা কালার হবে।
চারটা কালার হবে, পাশাপাশি এটার প্যান্টও আছে, প্যান্টটা একটু দেখি।
হ্যাঁ, প্যান্টটা প্যান্টটা চুড়িদার প্যান্ট। হ্যাঁ, চুড়িদার প্যান্ট।
আচ্ছা, চুড়িদার প্যান্ট।
আর এটার ব্যাক সাইডটা কিন্তু আপনাকে দেখানো হয়নি, ব্যাক সাইডটাও কিন্তু ওভারঅল কাজ করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও এম জি, মাশাআল্লাহ কত সুন্দর থাকবে। একটা রাজকীয় ব্রাইডাল টাইপের একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন নূর বুটিক্স থেকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ডলার ভিতর কিন্তু পরা আছে এই জামাটা। দেখেন আমি ডলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর থাকবে, কত রাজকীয় থাকবে। দেখেন এটার মধ্যে কালার গুলো জাস্ট ওয়াও, অসাধারণ থাকছে, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এটা ডিপ কলি, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের কালার।
কলিজা কালার।
হ্যাঁ,
এটার সাথে আপনার প্রত্যেকটার সাথে ব্যাগ, তারপরে আপনার বেল আছে, সবগুলোই আছে।
আর ব্যাগ বেল পেয়ে যাচ্ছেন। আর দেখেন এখানে নিচে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা থাকবে। দেখেন গাউনের ভিতরে যে পাটটা সেটার মধ্যেও কাজ করা থাকবে।
আর পুরোটাই জর্জেট কাপড়ের উপরে। এটা
জর্জেট, সফট টাইপের যে জর্জেট সেটার ভিতরে ইনার কাপড় অ্যাডজাস্টেবল, এটা অনেক সুন্দর থাকবে। একটা পিঙ্ক কালার, দাম দিচ্ছি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর গাউনগুলো কিনতে পারবেন নূর বুটিক্স থেকে। ভিডিওর মধ্যে নাম্বারটা দেওয়া আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর গাউনগুলো। এখন দেখাবো আরেকটা সুন্দর নেক্সট ডিজাইন। হ্যাঁ, অনেক সুন্দর ভিউয়ার্স, পুরোটার মধ্যে মানে কি বলবো, ভলিউম হিট পাথর বাধাই করে এরকম মানে কাজ করা, চিকচিক করতেছে, এত চিকচিক বলার মতো না। তো আপনারা যেখানে পরে যাবেন, একটু ইয়েটা একটু উঠান তো, যে জামার গলাটা, যে দেখেন আমি আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি যে জামাটা কত লাক্সারি থাকবে, অনেক লাক্সারি।
এটার সাথেও আপনার পার্স আছে,
নূর বুটিক্স মানে হচ্ছে এক্সক্লুসিভ সব ডিজাইনার ড্রেস। এই যে এখানে থাকবে হচ্ছে বেল্ট,
বেল্ট, এটা হচ্ছে পার্স, এটা হচ্ছে দোপাট্টাটা,
পার্স, দুপাট্টা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট।
হুম,
এটার মধ্যেও আপনার চারটা পাঁচটা কালার আছে।
চারটা পাঁচটা কালার থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। দাম দিচ্ছি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল আছে, আর দোকানে আসলে অনেক বেশি welcome থাকবে। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু আপনারা বসুন্ধরা, তারপর হচ্ছে যমুনা ফিউচার পার্কে গেলেও পাবেন না, এত সুন্দর থাকবে, এত সুন্দর এক্সক্লুসিভ।
ব্ল্যাক,
ব্ল্যাক লাভারদের জন্য তো এটা অনেক মানে পছন্দের একটা সুন্দর একটা কালার থাকবে। পুরোটা রাজকীয় কাজ করা, জাম কালার।
আরেকটা হচ্ছে জাম কালার, কলিজা কালার।
এটা অনেক সুন্দর থাকবে, কলিজা কালার, পুরোটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু আপনার গাউন প্লাস উপরে কোটি, যেটা হচ্ছে অ্যাডজাস্টেবল থাকবে।
হুম, এটার সাথে বেল্ট আছে, প্লাস পাটুয়া আছে, তারপরে আপনার ওড়না আছে, সালোয়ার আছে, হ্যাঁ সবগুলাই।
বেল থাকবে, বাটুয়া টাইপের ব্যাগ থাকবে, ওড়না থাকবে। মানে ফার্স্টে যেটা দেখিয়েছি সেম এ টু একই রকম থাকবে, জাস্ট
আর নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঝাড়খানের উপরে, ঝাড়খান স্টোনে কাজ করা।
ওয়াও, এটা পুরোটা থাকবে জারগান স্টোনের উপর জারির কাজ করা। আমি বুকের পশটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাক্সারি থাকছে, হাতার মধ্যে অল ওভার কাজ করা। আর এই যে দেখেন জামাটা প্রচুর ঘের থাকবে, ব্যাক পার্টেও কাজ করা।
এটা ব্যাক,
ওয়াও, একদম এক্সক্লুসিভ, ঈদ এক্সক্লুসিভ জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার সাথে বেল্ট আছে
বেল্ট থাকবে, প্রত্যেকের সাথে বেল্ট থাকবে, ওড়না আছে।
আছে।
হুম,
এটার সাথে আবার বাটোয়া নেই, এটা হলো বাটোয়া ছাড়া।
এটা বাটুয়া ছাড়া আর কি। আচ্ছা, প্যান্ট, এটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে।
এটা প্যান্ট, এটা কালার আছে আপনার তিনটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাজকীয় ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নূর বুটিক্স থেকে, ঠিক আছে? আপনারা যারা ঈদে কেনাকাটা করতে যাচ্ছেন, ঈদের আগে আগে দেখা যায় ঈদের সময় অনেক বেশি রাশ টাইম থাকে, অনেক মানে ভিড় থাকে, ঝামেলা থাকে। তো যারা এখন শপিং করে ফেলতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়। আমি দোকানের ডিটেলস সব বলে দিচ্ছি। আপনারা ইস্টার্ন প্লাজায় চলে আসবেন, এটা হচ্ছে তিন তলায় পঁচাশি নাম্বার দোকান। এখানে ডিটেলসে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।